আমি কখনো কারো কোনো ক্ষতি করি নাই গা। হ্যাঁ, আমার পিছনে আমি জানি যে এগুলা করছেন বা করতাছোস, আমি জানি। হ্যাঁ, আমারে সোশ্যাল মিডিয়াতে থাকতে দিবি না, ভালো আছি দেখতে পারবি না, ওইটা সহ্য হইতাছে না। হ্যাঁ, এর জন্য আমার সবকিছু হ্যাক করে নিয়ে গেছোস। কি ভাবছোস, একটার পর একটা ক্ষতি করে যাবি? ঠিক আছে, থাকতে দিবি না সোশ্যাল মিডিয়াতে।
যারা যারা ভাবতাছে একটার পর একটা ক্ষতি কইরা যাবেন, এই সমস্যা হইব ওই সমস্যা হইব, শর্মিনার এটাও বিগাড়তে পারবেন না, এটাও বিগাড়তে পারবেন না, বইলা দিলাম।
থাক থাক থাক
ওর যোগ্যতা, ওর ব্রেন আপনারা নিতে পারবেন?
থাক থাক, Bye bye.
ওর পেজ নিয়ে আপনারা লাখো খুশি হয়ে যান গানা।
কিছু হইতো না। আমার তিনটা পেজ, আমার মোবাইল, আমার জিমেল, আমার দুইটা ফোন একবারে পুরোপুরি হ্যাক করে ফেলছে। আমার এই দুই ফোনে এখন কিচ্ছু নাই, বুঝতে পারছেন? মানে আমার ফোনগুলো, আমার ফোনের সব বায়ো নিয়ে গেছে।
সে শেষের শেষের শেষ থেকে কিন্তু শুরু হয়, শেষ থেকে কিন্তু শুরু হয়,
তো এখন আমার নিঃশেষ করে দিছেন, আমার সবকিছু শেষ করে দিছেন।
আবার শুরু হবে।
কাল আমি কালকে রাত্রে আমি বলছিলাম যে আমি আস্তে আস্তে মিডিয়া থেকে সরে যাব, নিজের গুছায় নিব।
শর্মিলা ভাঙবাই না, ভাঙবি না, কানবি না।
হ্যাঁ, তিনটা পেজ ছিল, আমি বিজনেস করতাম ছোটখাটো, আমার সব শেষ করে দিছেন। আমি কারোর কাছে এক টাকা হাত পাচ্ছিলাম, কারোর কাছে আমি কিছু চাইছিলাম, আমি আমি আপনার সেই কাবিনের টাকাও ধরি নাই। কেন লাগে আমার সাথে এমনটা করলেন ভাই? আমি আপনার কোনো ক্ষতি করছি? আমি কিছু করছি? আমি নিজের মতো করে আসি, হ্যাঁ, নিজের মতো করে বিজনেস করতেছি, নিজের মতো করে আসি। আমার ক্ষতি করছেন, ক্ষতি হবে হবে, মনে রাখবেন। আর আমি এখন নিঃশেষ, আমার কোনো পেজ নাই। আমার তিনটা পেজ ছিল, একটা পেজ আমি বাইশ হাজার টাকা দিয়ে কিনছি, আর দুইটা পেজ আমার নিজের। আমার তিনটা পেজ আপনি নাই করে দিছেন। আমার ফোনের জিমেল টিমেল সব শেষ, আমার এই দুই ফোন হ্যাক করে ফেলছেন। ঠিক আছে, কি করছেন আর? এই মানুষের ক্ষতি করছেন, আমার ক্ষতিটা করছেন। হ্যাঁ, আল্লাহ আল্লাহ যদি বিচার থাকে থাকে, এই দুনিয়ার বিচার দুনিয়ায় হবে, দুনিয়ার বিচার দুনিয়ায় হবে।
ক্ষতিটা করছেন তো কি হইছে? কিছু হইছে? কিচ্ছু হয় নাই। শেষ থেকে শুরু হয়, শেষ থেকে শুরু হয়, এটা সবাই জেনে রেখেন। যারা যারা ক্ষতি করছেন শেষ শেষ হয় নাই। তার মেধা, তার বুদ্ধি, তার শ্রম আপনারা নিতে পারেন নাই।
আচ্ছা, চুপ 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 থাক, চুপ থাক। আমি যখন একটা ট্রমার মধ্যে আছিলাম, মানুষগুলা সবাই, আমি একটা কষ্টগুলো শেয়ার করি, আমি যখন একটা ট্রমার মধ্যে আছিলাম, সব মানুষগুলা সেটা সুযোগ নিয়ে আমার রোস্ট করলো। আমি সব কিছু সহ্য কইরা আমি তারপরও নিজের মতো করে চলছি, নিজের মতো করে কাজ করছি, আমি বিজনেস করছি। আমি জানি সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে কোনো আর্নিং হয় না, আমারও হবে না, তাহলে আমি একটা ব্যবসা করি। আমি একটা মানুষের সাথে শেয়ারে বিজনেস করছি।
লাইক দাও।
যখন আমার মনে হইতেছে আমি শেয়ারে বিজনেস করে কিছু হইতেছে না, তাহলে আমি একা কিছু করি। সেখান থেকে সরলাম, নিজে একা একা কিছু করবো। হ্যাঁ, দেখতেছি আমারে মানুষগুলো থাকতে দিবে না, টিকা থাকতে দিবে না, আমি এই বাংলাদেশে আর থাকবো না। আমার সাথে অন্যায় করছেন যারা যারা, আমার আমার।
কি করছে ভাই মেয়েটা আপনাদের সাথে কি করছে এটা?